আসসালামু আলাইকুম, RozisCB চ্যানেলে সকলকে স্বাগত। তালের সিজন চলে এসেছে। আজ আমি তৈরি করে দেখাবো তালের মজাদার ক্ষীরসা পাটিসাপটা রেসিপি। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। তালের পাটিসাপটা তৈরির জন্য আমি এখানে 1 কাপ চালের গুঁড়া নিয়েছি, 2 টেবিল চামচ ময়দা নিয়েছি। চাইলে আটা দিতে পারেন, তবে আটা বা ময়দার পরিমাণ কম দিতে হবে, বেশি দিলে পাটিসাপটাটা খুব বেশি নরম হয়ে যাবে। চিনি দিয়ে দেব 1 টেবিল চামচ। ব্যাটার তৈরির জন্য চিনির পরিমাণ বেশি দেওয়া যাবে না। দিয়ে দেব স্বাদমতো কিছুটা লবণ। এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণ তালের রস। এবার অল্প অল্প করে জাল করে নেওয়া দুধ মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। চাইলে এখানে আপনারা পানি মিশিয়ে ব্যাটার তৈরি করতে পারেন, তবে দুধ দিলে এর টেস্টটা অনেক ভালো আসে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেখে দেব আর এই সময়টাতে ভেতরের খিরসাটা রেডি করে নেব। খিরসা তৈরির জন্য প্যানে 1 কাপ তরল দুধ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ কোরানো নারকেল, চিনি দিয়ে দেব 200 গ্রাম, মিষ্টি যার যার টেস্ট অনুযায়ী দেবেন, স্বাদমতো কিছুটা লবণ দিয়ে দেব, এলাচ গুঁড়া হাফ চা চামচ। এখন সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব। চাউলের গুঁড়া দিয়ে দেব পরিমাণ মতো। এর পরিবর্তে আপনারা সুজি দিতে পারেন, সেটা আরও বেশি ভালো হয়। আবারও সব কিছু একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে 1 কাপ তালের রস দিয়ে দেব। তালের রস দেওয়ার পর কিছুক্ষণ জাল করে খিরসাটা রেডি করে নিতে হবে। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে নিচ থেকে পুড়ে যাবে, আর পুড়ে গেলে এটা তিতা হয়ে যাবে। দেখুন আমার খিরসাটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এবার ব্যাটারের ঢাকনা তুলে দেখতে হবে ব্যাটারের ঘনত্বটা ঠিক আছে কিনা। বেশি গাঢ় হয়ে গেলে আরও একটু দুধ মিশিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। এখন পাটিসাপটা তৈরি করে নেব। এজন্য প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এটা টিস্যুর সাহায্যে প্যানের চারিদিকে ছড়িয়ে নিয়েছি। প্যান গরম হয়ে গেলে তৈরি করে রাখা ব্যাটারটা দিয়ে দিয়েছি আর প্যানের হাতল ধরে চারিদিকে ঘুরিয়ে প্রয়োজন অনুযায়ী পাটিসাপটার শেপটা দিয়ে দেব। চেষ্টা করবেন নন স্টিক প্যানে পাটিসাপটাটি তৈরি করার জন্য, এতে পাটিসাপটাটি উল্টে নিতে খুব সহজ হবে। অল্প সময়ের জন্য ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম, সেটা তুলে নিয়েছি। এবার পাটিসাপটাটার একটা সাইডে তৈরি করে রাখা খিরসাটা দিয়ে দিয়েছি। এখন খুন্তির সাহায্যে পাটিসাপটার ভাঁজটা দিয়ে নিয়েছি। পাটিসাপটাটি হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। একইভাবে আমি সবগুলো পাটিসাপটা তৈরি করে নেব। তালের তৈরি এই খিরসা পাটিসাপটাটা খেতে অনেক মজার হয়ে থাকে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে ফলো দেবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।